মুসলমানরা মৃত্যুর পরোয়া করে না, মুসলমানের জীবনের পরোয়া করে না। যে মুসলমানেরা বিবিকে বাসর ঘরে রেখে ফুলশয্যার ঘরে রেখে দিয়ে চলে যায়, ইসলামের জন্য জীবন দিয়ে দিতে পারে, পারে কিনা জোরে বলুন। নতুন বিবাহ হয়েছে, ফুলশয্যা হয়নি, বাসর হয়নি, বিবির চেহারা কেন ভালো করে দেখেনি। নবী বললেন, ও সাহাবা, যাদের ময়দানে তোমাকে সেনাপতি করতে হবে। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওহা তিনি জিহাদের জন্য তৈরি হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে নবী বললেন, ও আব্দুল্লাহ ইবনে রাওহা, বাড়ি চলে যাও, তোমার বিবির সঙ্গে কথা বলে এসো। বিবির সঙ্গে কথা বলতে গেলেন, বিবিকে সালাম দিলেন, দেখছে বিবি কোরআন তেলাওয়াত করে। আলহামদুলিল্লাহ। আর এখন আমরা বাড়িতে গেলে বিবি যদি দেখে কোরআন পড়ছে, কোনোটা পাবেন আপনারা খুঁজে? একটা খুঁজে পাবেন না। আবার সবারেতে রোজা করছেন, নামাজ পড়ছে, হাবলো বোন তোর করে কাত হইলো, বলে 40, বলে তোর বলে 52, একটাও কবুল হবে না। ও জীবনে নামাজ পড়ে না, কোরআন পড়ে না। আর শবে বরাতে রাত্রি জায়গায় মনে হচ্ছে 40 রাকাত 50 রাকাত পড়িলি যে আল্লাহ দিয়ে দিবে। আল্লাহ কত সহজ, জান্নাত মামার বাড়ি নাকি যে দরজা খুললি ঢুকি দিবে নাকি? বুঝছেন আপনারা? বলো, কথা বলেন, কথা বলেন। জীবনেও কোরআন খুলে না, জীবনেও নামাজ পড়ে না মা বোনেরা। তা আপনার শবে বরাতে রাত জেগে 40 রাকাত 50 রাকাত পড়ছে, আল্লাহকে বলছে আল্লাহ জান্নাতে দিও। বলে তুই একবার মরে দেখ, তোর হুড়কে মেরে মাজা ভাঙছি, ফজর পড়িসনি, এশা পড়িসনি, জোহর আদায় করিসনি, আসরে কাজ করিয়ে বেড়ালছিস, মগরিবে তো টাইমই পাসনি, আর রাত্রি তা আপনি নফল নামাজ পড়িয়ে দোয়া করছিস, একবার মর, আই শেখবো, আই দেখবি আই. জীবনও মসজিদ চিনে নামাজ পড়েন, আল্লাহ আল্লাহ একবার। আমার মা বোনেরা তো নামাজই পড়েন, এখন সব মোবাইল নিয়ে ব্যস্ত। আপনাদের দিকে মা বোনদের কাছে মোবাইল নেই নাকি? আচ্ছা, এ হাতের হাতের মোবাইল, হ্যাঁ, স্বামী দুদিন না থাকলেও কোনো ব্যাপার নাই, মোবাইল থাকলে হবে, এ কথা কয় না। স্বামী যদি মাসের মাস চলে যায় কোনো দুঃখ নাই, কোনো বেদনা নাই, কোনো কষ্ট নাই, কিন্তু মোবাইল থাকলেই হবে। স্বামীর সঙ্গে 1 ঘন্টা ফোনে কথা বলে, আর অন্যজনের সঙ্গে সারাদিন চ্যাটিং করে। আপনাদের দিকে সব নাই। শোনাবো শোনাবো, খালি বসে থাকেন আপনারা। ভাইরা আমার, ও মুসলমান দরদি, তাই তো বললাম মুসলমান না হলো সিংহের জাত, মুসলমান কাউকে ভয় করে না। আব্দুল্লাহ ইবনে রাওহা বাড়িতে গেলেন, নতুন বিবাহ হয়েছে, বিবি চেহারা কান দেখে নাই। বিবিকে বলে, বিবি রে, আমার জন্য তুমি দোয়া করবা, আমি যাদের ময়দানে চলে গেলাম। বিবি বিবি বলেন, প্রাণের স্বামী গো, আপনি একটা বার দয়া করে মেহেরবানি করে ভিতরে ঢুকবেন, আমি আপনার চেহারা খান দেখতে চাই। নবীর মোহাব্বতে বললে, বিবি রে, আমি যদি তোমাকে দেখতে যাই আমি তোমার প্রেমে পাগল হয়ে যাব, আমি যাদের ময়দানে যেতে পারবো না। বিবি বলেন, স্বামী গো, আমি মদিনার সব থেকে বড় সুন্দরী, মদিনার হোর। ওগো স্বামী, আমি আপনাকে প্রেম নিবেদন করব না, আমি একটা বাড়ির জন্য আপনাকে দেখে থাকতে চাই। কিয়ামতের দিন আমি আপনাকে যেন খুঁজে বের করতে পারি। বিবিকে বললেন, বিবিকে ডাক দিয়ে বলেন, প্রাণের বিবি শোনো, 10টা গোনার ভিতরে সবগুলো একরকম, একটা যদি সাদা থাকে বলো তুমি খুঁজে পাবে কিনা? বলে অবশ্যই পাবো। তাহলে নিশ্চয় কিয়ামতের দিনে আমাকেও তুমি খুঁজে পেয়ে যাবা, কোনো রকমের কোনো চিন্তা নাই। হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা চলে গেলেন, নতুন বিবাহ করে বিবির চেহারা কান দেখে নাই। হযরত যায়েদ ইবনে হারিস তিনিও চলে গেলেন, হযরত জাফর ইবনে আবু তালিব তিনিও চলে গেলেন জিহাদের ময়দানে। হযরত জাফর ইবনে আবু তালিবের ছেলেরা মেয়েরা পেছন দিকে তারা চটপট করে কাটা কবিতর মুরগি জবাই, দেখেন না মুরগি জবাই এই করে না, মুরগি জবাই, মুরগি যেমন ছটপট ছটপট করে, জমিনের পিছনে বিবি বাচ্চা ছেলে মেয়ে তারা আপনার ছটপট করে, আব্বু আব্বু একটা বার তুমি পেছনের দিকে তাকাও। হযরত জাফর ইবনে আবু তালিব তিনি পেছনের দিকে তাকিয়ে দেখলেন না কারা কান্না করে, তিনি জিহাদের ময়দানে চলে গেলেন। তারা সন্তানের মায়া করে না, বিবির মায়া করে না, যারা নতুন বিবাহ করে বিবির কোন রকমের তারা বাসর ঘরকে তারা পরোয়া করে না। যারা জীবন দিতে পারে ইসলামের জন্য, নবীর জন্য, সে মুসলমানদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। আজকে শুনেলেন মাদ্রাসা বন্ধ করতে পারেনি, আর একটা আইন পাস করার জন্য তারা উঠে পড়ে গেছে। সে আইনটা কি সেটা আপনারা জানেন, সেটা হলো ওয়াকাফ সম্পত্তি। এই ওয়াকাফ সম্পত্তিকে তারা লুটে নিতে চায়। আমি বলবো গো মোদিজি, ও গো অমিত শাহ, ও গো যোগী আদিত্যনাথ নারায়ণ, আরো তো দেশে অনেক ওয়াকাফ সম্পত্তি আছে, খ্রিস্টানদের ওয়াকাফ সম্পত্তি আছে, বুদ্ধদের ওয়াকাফ সম্পত্তি আছে এবং হিন্দুদের ওয়াকাফ সম্পত্তি আছে, কেন তাদেরকে আঘাত করো না? তাদের ওয়াকাফ বোর্ডে কেন তারা তোমাদের আঘাত হানো না? আর মুসলমান দেখলে চুলকানি শুরু হয়ে যায়।
কিন্তু শুনে নাও, আমাদের জীবন বেঁচে থাকতে ওয়াকাফ সম্পত্তি মুসলমানরা ছেড়ে দিবে না। প্রয়োজন হলে মাথায় কাফন বাঁধবে, তবু ওয়াকাফ সম্পত্তি মুসলমান দখল কাউকে দিবে না। কি বলেন আপনারা? কথা বলেন না কেন? কথা বলেন। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে খোদানি খাস্তা ওয়াকাফ যদি কেড়ে নেয়, আপনার গোরস্থানে আপনার বাপকে মাটি দিতে পাবেন না, আপনি আপনার মসজিদে আজান দিতে পারবেন না, আপনি আপনার মাদ্রাসায় পড়াতে পারবেন না, আপনার আজান দেওয়া হবে না, নামাজ পড়তে পাবেন না। আপনার বাপ যদি মারা যায়, আপনাকে কাগজ করে থানায় পাঠাবেন, থানা থেকে বহরমপুর, বহরমপুর থেকে কলকাতা হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট থেকে Delhi supreme court, Delhi supreme কোর্টে পৌঁছে যাবে, আইন পাস হবে, তারপরে আপনি আপনার মা বাপকে মাটি দিতে পারবেন। বুঝতে পারলেন না? আজ ওরা ওটাই চাইছে, বন্ধ করে দিতে হবে, জানে না পারে। আমি আপনাদেরকে বলবো, মারতে দাম তা কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। কেন হবে না? ফেরাউন চেয়েছিল ইসলামকে মিটিয়ে দিতে, নমরুদ চেয়েছিল ইসলামকে মিটিয়ে দিতে, আবু জেহেল চেয়েছিল কোরআনকে মিটিয়ে দিতে। আমি বলতে চাই, কোরআনের মালিককে জোরে বলুন, আর একটু জোরে। আল্লাহ নিজেই কোরআনে বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, হেফাজত করবেন কে? আরো জোরে বলুন কে? আমার আল্লাহ। কিভাবে কোন দিক দিয়ে হেফাজত হবে পৃথিবীর কেউ জানে না, আমার আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, তারা যখন পারেনি, কিয়ামত পর্যন্ত বেঈমানরা পারবে না। একবার সবাই মিলে আমার আল্লাহকে হাত দুখান তুলে নিয়ে দেখিয়ে দি। তুলুন ইনশাআল্লাহ, হাত তুলুন। এই তুলেন, কে তুলেনি গা? নামান। মাঝে মাঝে অনেকে তুলেনি, ওরা মনে করছে আমরা চালাক। ও চালাক লয়, ও এক নম্বর শয়তান। কথা কন না কেন? হ্যাঁ, ও শয়তান, ওর জীবন ভরু দুশ্মনী করিয়ে যাবে। শয়তান হাত তুলে নি, বলি যে হাত তুললে মান সম্মান চলে যাবে। ওই আজিজুল মৌলবীর কথা হাত তুলবো আমি, আমি আজিজুল মৌলবী হয়েছি তো কি হয়েছে, কিন্তু আমি তো আল্লাহর কোরআনের কথা বলছি কিনা জোরে বলুন। কথা কন না কেন? আল্লাহর কোরআনের কথা আমি বলি, কিন্তু শুনেলেন ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা কে দেখে, যেটা কেউ জানে না সেটা কে জানে, যেটা কেউ বুঝে না সেটা কে বুঝে।
কথা কন, সেটা আল্লাহ জানে। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারই চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। জোরে বলুন ঠিক না বেঠি? আমি আপনাদেরকে শোনাই আল্লাহর নবীর দয়ার নবী, কত মায়ার নবী, বিশ্ব নবী। গজল আছে না, আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মাঝে যা ভাগবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মাঝে যা ভাগবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন জহব। আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও মুসলমান দরদি, আমার নবী মায়া নবী দয়া নবী বিশ্ব নবী। বিলাল বলে, আবু বকর আমাকে বিদায় দাও, আমি আর মদিনা জমিনে থাকবো না রে আবু বকর। বলে কেন রে বিলাল? বলে যে মাটিতে নবী নাই, যে নদীতে নবী নাই, আর আমি বিলাল আজান দিব, আর আমার আজান নবী জামাতে আসবে না, আমি সেই মদিনা জমিনে থাকবো না। বিলাল চলে গেল দামেস্কে, চলে গেল। এক বছর দু বছর কেটে গেল। কিছুদিন পর আল্লাহর নবী স্বপ্নে বললেন, বিলাল রে, আয়রে বিলাল, আমি নবীকে কি তুই ভুলে গেলি? আয়রে বিলাল, আমার কবর কি জিয়ারতটা করবি না? আজকে অনেক বেয়াদব বলে কবর জিয়ারত করতে হয় না, বলে কিনা? এই কথা বলেন না কেন? অনেক বেয়াদব বলে কবর জিয়ারত করতে নাই। ও বেয়াদব, আমার নবী বিলালকে স্বপ্নের মাধ্যমে বললেন, বিলাল রে, আয়রে বিলাল, আমি নবীকে কি তুই ভুলে গেলি? আমার কবরটা জিয়ারত করবি না রে বিলাল, আয়রে বিলাল। বিলাল তিনি দামেস্ক থেকে আবার চলে আসলেন। মদিনার মসজিদে নববীতে যখন পৌঁছে গেলেন, মদিনার মসজিদের যিনি সাবেক মুয়াজ্জিন ছিলেন তিনি গিয়ে বিলালকে জড়িয়ে ধরে মাইকে স্লোগান দিয়ে বলল, আজকে বিলাল এসেছে। মদিনার সমস্ত ছেলে মেয়েরা আনন্দিত হয়ে গেল। বিলালকে ডাক দিয়ে বলা হলো, বিলাল রে, মদিনার মসজিদে তোমার জন্য শূন্য হয়ে আছে, ও বিলাল তুমি আজান দাও। বিলাল বলে, আজান দিব না। বলে, কেন দিবে না? আবু বকর বলছে, তো আজান দিবে না। উমর ডাক দিয়ে বলে, বিলাল আজান দাও, দিবে না। উসমান বলে ডাক দাও, বলে আজান দিব না। বলে, কেন রে বিলাল? বলে, যে আজান শুনে আমার নবী আসতো, যে আজান শুনে আমি নবী আমার মসজিদ নববীতে আসতো, আজকে আমি আজান দিলে নবী আসবে, এটা তোমরা আমাকে বলো, তবেই আমি বিলাল আজান দিব। কেউ যখন বিলালকে আজান দেওয়ার জন্য বলতে পারলেন না, সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা বললেন, যাও হোসাইনকে ডাকো, হাসানকে ডাকো। নবীজির দুই লাতিকে ডাকা হলো। নবীজির দুই লাতি যখন চলে এলেন, হযরতে বিলালকে বুকের সঙ্গে জড়িয়ে ধরেছে। আল্লাহ নবীর ঘ্রাণ হযরত হাসান ও হুসাইনের শরীর থেকে পাওয়া যেত। হযরত হাসান ও হুসাইন হযরত বিলালকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলো, ধরে বলে, বিলাল রে, ও নানার মুয়াজ্জিন বিলাল, একবার আজান দাও, আজান দাও। বিলাল বলে, তোমরা নবীর লাতি, তোমরা নবীর লাতি, তোমাদের শরীর থেকে নবীর ঘ্রাণ পায়। ও বিলাল, আমি বিলাল, আমি আজ মদিনার মাটিতে আজান দিব।
হযরত বিলাল ওই মদিনার মাটিতে আজান যখন শুরু করে দিলেন, গোটা মদিনা থরথর করে কাঁপতে শুরু করে দিল। বলে আজকে নবী এসেছে, আজকে নবী এসেছে, আজকে নবী এসেছে। আজকে ছোট ছোট বাচ্চারা, আজকে বুড়ো বুড়ো ছেলে মেয়ে সবাই মদিনার নবাবির দিকে দৌড় দিতে লেগেছে। ও মুসলমান, নবীর প্রেমিক কাকে বলে, নবীর মহাব্বত কাকে বলে? আজ আমি বলবো, এটা হলো মাদ্রাসার উন্নতি কল্পে জালসা, এটা হলো গুরুস্থানের উন্নতি কল্পে জালসা। আজ আমি আপনাদেরকে বলবো, বাপরে ও দরদি গো, আমরা মরে যাব, কখন মরে যাব, তাই নবীর মাদ্রাসাকে হেফাজত করে যাব।